সো বন্ধুরা, আমরা এখন সোনারগাঁ চৌরাস্তায় নামলাম, এটা মোগরাপাড়া বাস স্ট্যান্ডও বলে। অ্যান্ড আমরা যাচ্ছি আজকে সোনারগাঁ লোকশিল্প জাদুঘরে। এখানে আমার সাথে রয়েছে সাদি আর হচ্ছে আলামিন। সো সবাই মিলে আমরা যাচ্ছি। আমাদের ঢাকা থেকে আসতে সময় লাগছে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। অ্যান্ড আমরা স্বদেশ গাড়িতে আসছি। স্বদেশ আছে, দোয়েল আছে, আপনার পঁয়ষট্টি টাকা করে ভাড়া নেবে ঢাকা থেকে। দেন এখান থেকে আসার যে কোনো অটো নিয়ে আপনাকে যদি বলেন যে আমরা সোনারগাঁও লোকশিল্প জাদুঘর যাবো, তো ওখানে ইজিলি আপনারা যেতে পারবেন। সো আমরা ইতিমধ্যে প্রবেশ করেছি আমাদের মেলায়। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু সন্ধ্যা সন্ধ্যা মোটে আসছি যাতে এই রাতের ভিউটাও পেয়ে যাই। That's why আমরা একটু সন্ধ্যার পূর্বে মুহূর্তে চলে আসছি এই সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে। ঝাড়বাতি দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে শিল্পকার্য, শিল্পাচার্য জয়নুল আবেদিনের মূর্তি। সন্ধ্যা চলে আসছে এবং এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে। বৈশাখী মেলা চোদ্দশো বত্রিশ এবং সুবর্ণ জয়ন্তী উৎসব দুই হাজার পঁচিশ। এখানে আমাদের ফ্রেন্ড একটা অলরেডি চলে আসছে, মুন। সে অলরেডি আসে বসে এখানে কাভারেজ করতেছে। অ্যান্ড স্টেজটা স্টেজটা এইটা সেই লোকশিল্প স্টেজ। সুন্দর নাগরদোলায় উঠতে চান এবং উপভোগ করতে চান তাহলে আপনাকে গুনতে হবে তিরিশ টাকা মূল্য। তিরিশ টাকার মূল্যের বিনিময়ে আপনি এই নাগরদোলায় উঠে সুন্দর একটি ফিল নিতে পারবেন, কাঠের নাগরদোলা।
সত্যি অনেক সুন্দর জায়গা। আসার পর মনটা অনেক ভরে গেছে।
এটা কি বলো,
আহ
এটা কি?
এটা আগের কে যুগের মহাজন মনে হয় যে কোন একটা দোকানের।
এটা এটার থিম, এটার থিমটা হচ্ছে যে এটা হচ্ছে হালখাতা হচ্ছে, হালখাতায় ক্যাশের বক্স বাক্স নিয়ে তুমি বসে আছো।
হ্যাঁ আচ্ছা, আগের কি যুগে গ্রাম যুগে দেখা যাচ্ছিল যে হালখাতা হলে এমন একটা বক্স নিয়ে দাঁড়ায় বসে পড়তাম এবং মানুষজন হালখাতা খাওয়ার পরে এখানে টাকা দিত এবং এই বক্স খুলে টাকা দিতাম, এবং হালখাতার এরকম একটা লাল ডায়েরিও ছিল। ঠিক আছে, এরপরে আহ আরো কিছু গ্রামের পাখা, আপনার যদি বাতাস লাগে এই পাখাগুলো এখন দেখতে পাওয়া যায় না। তো
ভাই এই যে এই যে এইখানে যে একটা পাখা আছে, ঠিক আছে, এটা এটা বাদ দিয়ে আমি কেন এটা পাখা খাবো?
না, আসলে ওই পাখাটা হচ্ছে ডিজিটাল পাখা, আর এটা হচ্ছে আমাদের সেই গ্রাম বাংলার পাখা, এটা হচ্ছে পাটের পাখা বলে এটাকে। এন্ড এই পাখাটা আমাদের সচরাচর এখন দেখা যায় না।
Good, is a nice environment. এসে ভালো লাগলো, ঢাকা থেকে আসলাম after long time. Thank you very much.
ও, পুরো গ্রামে
Bangla
নববর্ষ আসছি আমরা বাংলায় বলি।
এই যে দুই ছেলে, এই যে ওয়াইফ একটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা করার ইচ্ছা আছে নাকি?
এক সময় গ্রামে আমার মনে আছে যে আহ, দাদি থাকতে, দাদি মারা গেছেন, তো ওই সময় এই শীতল পাটি বিছে আমরা গ্রামে আহ, খুব সুন্দরভাবে ছিলাম আর কি। এবং এই শীতল পাটিগুলো এখন বর্তমানে ইউজ ওইভাবে হয় না, ও মানে ইউজ করলেও খুব কম করে আর কি লোকজন।
এখন ডিজিটাল কার্পেট হয়ে গেছে। তো আপনারা অনেক কিছুই দেখতে পাচ্ছেন। এই দেখেন আমরা চারজন সঙ্গী, এই যে আছে মিস্টার সাগর।
মোসাদ্দেক।
ও তোর নাম তো সাগর না, না ও আচ্ছা, ওর নাম হচ্ছে মোসাদ্দেক, এর নাম হচ্ছে আলামিন, এর নাম সাদি।
হ্যাঁ, মোসাদ্দেক।
আশা করি আমাদের সবাইকেই চেনেন আপনারা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি।
ও আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
রাজশাহী থেকে আসছি।
প্রোডাক্ট গুলোকে কি বলে আসলে আমরা তো জানি না।
এগুলো পটচিত্র।
পটচিত্র, আচ্ছা।
এখনকার প্রজন্মের মানুষরা এই চিত্রগুলা বা গ্রামের যে জীবনটা ওইভাবে জানে না, ওই তাদেরকে জানানোর জন্য একটা মেসেজ দেওয়ার জন্য আপনি চিত্র করার মাধ্যমে তাদেরকে ইয়া করতেছেন, এক্সপ্লোর করতেছেন।
না, জানেন, এই যে আগে গ্রাম বাংলার গায়ে হলুদের চিত্র।
এইটা
হ্যাঁ, এটা এই যে নকশি কাঁথা সেলাই করতেছে। হ্যাঁ, নকশি কাঁথা সেলাই করতেছে, আর এই পাশে ধান গুঁড়ো করতেছে,
নকশিকাঁথা, ধান গুঁড়ো করতেছে, আগে এইভাবে ধান গুঁড়ো করা হতো,
ধারা গুঁড়ো করতে। এই জেলেরা মাছ ধরতেছে। হ্যাঁ, গ্রাম বাংলা, হ্যাঁ গ্রাম বাংলার যে ঐতিহ্যগুলো এগুলি তুলে ধরার চেষ্টা করছি।
জেলেরা মাছ ধরতেছে এইভাবে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানের কারুকার্যগুলো এমন, হয়তো আমরা মানে এখন ডিজিটাল প্রিন্টের মাধ্যমে এত সুন্দর কখনোই করতে পারবো না, যার তারা যেভাবে হাত দিয়ে নিখুঁত ভাবে করছে, মানে আসলেই তারা প্রশংসনীয়।
মানে আমার
ঠিক আছে, এই দেখেন গ্রামের মহিলারা বিভিন্ন ধরনের কাজ করতেছে। এই যে আমাদের একটা ঐতিহ্যবাহী জিনিস, যেটা হচ্ছে পালকিতে করে, আগে পালকিতে করে বিয়ে হইতো। তো আরো অনেক কিছুই আছে।
বাবু তোমার নাম কি?
বলো।
তুমি কখন আসছো? তুমি তো গ্রামের বধূ সাজছো, তোমাকে কেমন শুনে সুন্দর লাগতেছে।
আসরের সময়,
তুমি কখন আসছো এখানে?
আসরের সময় বলো,
আসলে সবাই আসছে বিকালে আসছে।
বিকেলে।
তোমার এখানে এসে কেমন লাগতেছে?
ভালো।
আইসক্রিম খাচ্ছ একা একাই? চাচা সিলেট থেকে আসছেন, মণিপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলেট থেকে আসছি।
এই তাঁত শিল্পগুলো কি আপনাদের হাত দিয়ে বানানো?
জি জি।
কত বছর থেকে করতেছেন এগুলো? ঐতিহ্য একদম সেই শুরু থেকে, তাই তো? যাক সুন্দর, আপনাদের কাজগুলো অনেক সুন্দর, ধন্যবাদ আপনাদের।
দেখি ভাই,
ক্ষুধা ক্ষুধা, তো একটু খাওয়ার জন্য দেখি সার্চিং করতেছি কোনটা ভালো। অ্যান্ড খুব আসলে একটু নাস্তা স্ন্যাক্স টাইপের। এখানে মেক করা হচ্ছে এই জিলাপিটা।
সত্যি তখন একটা ভয় দেওয়া দিবি, ওমা সত্যি,
কি বলবে?
ওমা সত্যি
হেভি টেস্ট,
মধু মধু
মধু মধু। ওই কি রে,
কিরে ওই মধু
মধু মধু
মধু মধু রসমালাই। আর রায়হান এত
এটা কি বলেন আপনারা?
এটা বলে পেঁয়াজি, ফুলুরি, তারপর ঢাকায়রা বলে পাপড়া।
পাপড়া, পেঁয়াজি।
হ্যাঁ।
আমাদের ডুগডুগি বলে এটাকে। এইভাবে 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 ডুগডুগিটা বাজায়। And এটা গ্রামে আগে পাওয়া যেত, এখন আর দেখা যায় না এগুলা। অ্যান্ড এটা হচ্ছে ছোটকালে বাজাইছিলাম, এখানে একটা বেলুন দিয়ে প্যাপো এভাবে বাজতো আর কি জিনিসগুলা সাউন্ড। অ্যান্ড এটা হচ্ছে আমাদের একতারা, Thank you চাচা আপনাকে।
ভালো আরো কিছু রইয়া গেল এইবারে। এটা আমার বাপ চাচারা আগে খেলা দেখাতো এই ভাব করে। বাপ চাচারা মরে ফিরে যাওয়ার পর এই টিভি সিডি না হতে বাংলাদেশের প্রথম বায়োস্কোপ হলো এগুলা। এগুলাই আমাদের গ্রাম বাংলার বিনোদন বায়োস্কোপ।
আট বছর বয়সে থেকে।
আপনি যখন আট বছর তখন থেকে এটা করতেছেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা যেখানে অবস্থান করতেছি সেটা হচ্ছে জামদানি শাড়ি তাঁত শিল্পের মধ্যে। তো এই তাঁত শিল্পটা আমাদের চাচা চুয়ান্ন বছর বাহান্ন বছর থেকে এই শিল্পের মধ্যে রয়েছে এবং ওনার যখন আট বছর বয়স তখন থেকে এই শিল্পটা উনি করে আসতেছে এবং এ পর্যন্ত অসংখ্য জামদানি শাড়ি বানাইছেন উনি। তো এখন উনি লাইভ কাজ করতেছে এন্ড আমি সেটা দেখতেছি।
আমগো পূর্বপুরুষে যারা কইরা গেছে ইতিহাসটা তাদের কিছু একটা জানা।
হুম হুম
আমরা এ পর্যন্ত করতেছি, চলতাছি ফিরতাছি, তবে এখন আর এটার মধ্যে মানে বয়স হয়ে গেছে গা, অন্য কর্ম কি করব, করার ব্যবস্থা নাই, এই হিসাবে এটা করি না, এটাই জীবন জীবিকা চলে না।
আমি মোহাম্মদ নূর খন্দকার, আমি রিক্সা আর্টিস্ট, আমি কুমিল্লা থেকে আসছি। আমি রিক্সা আর্টিস্ট, এটা বাংলাদেশের একটা ঐতিহ্য। এই ঐতিহ্য ধরে রাখার জন্য আমি রিক্সা পেন্টিং নিয়ে দার্জিলিং, নেপাল এমনকি মালদ্বীপও গিয়েছি দুই হাজার তেইশ সালে।
এই রিক্সা পেন্টিং নিয়ে
হুম রিক্সা পেন্টিং নিয়ে, যেহেতু এটা বাংলাদেশের ঐতিহ্য বহন করে, তো এই দুই হাজার তেইশ সালে এটা ইউনেস্কো স্বীকৃতি পায় আমাদের বাংলাদেশের ঐতিহ্য হিসাবে। তো এখন এই রিক্সা এখন আগের যে রিক্সা ছিল এই রিক্সা এখন চলে না। তো এখন এটা আমরা অনেক আর্টিস্টের বিলুপ্তর দিকে চলে গেছে, এবং কাজও বিলুপ্তর দিকে। তো আমরা এটা ধরে রাখছি, আমরা এখন এটা সুপিজে নিয়ে আসছি। রিক্সা, হারিকেন, কেতলি, মগ, চশমা, বালতি, হ্যাঁ, যেমন প্যাং, হ্যাঁ, সুপিজের মাধ্যমে নিয়ে আসছি।
এগুলো শোপিসের মাধ্যমে এখন নিয়ে আসছেন আপনি।
আর এই
ডিজাইন অনেক সুন্দর, এবং যেটা যদি আমি একটু করে দেখাই আপনাদের রাতের বেলা অনেক সুন্দর লাগতেছে এভাবে। বন্ধ। আশা করি ভালো লাগতেছে না আপনাদের। এন্ড চশমাটা আসলে একটু কালারফুল এবং খুবই ভালো লাগতেছে। বৈশাখী একটা ভাইব, একটা ঐতিহ্য ভাইব চলে আসে এর মধ্যে।
একটা জিনিস, এটার নাম কি ভাইয়া?
এটার নাম ভাই টমটম গাড়ি বলে এটাকে। কেউ ডাবের ডোল বলে, কেউ ভ্যান গাড়ি বলে, কেউ গেরগেরি গাড়ি বলে।
টমটম।
মানে এটা এক এক জেলায় এক এক নামে চলে। আরো বানাই দেওয়া।
ভাই আপনি কি কি নিলেন মেলাতে?
একটা বাঁশি নিলাম আর একটা
বাঁশিটা একটু বাজান না। ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর বাজাইছেন আপনি সবসময়।
আমি আমার এটা একশো বছরের ঐতিহ্য আমাদের।
আচ্ছা,
আমার বাবা করতো, দাদা করতো, আমার ওয়াইফ করে, বংশগত।
মানে আপনাদের বংশগত এটা একটা ঐতিহ্য ধরে রাখছেন আপনি, তাই তো?
জি জি।
যাক, অসংখ্য ধন্যবাদ। আপনার এটা মৃৎশিল্প বা শখের হাড়ি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
শখের হাঁড়ি।
এগুলা আহ ছোটবেলায় দেখছিলাম বা এগুলা গ্রামগঞ্জে এভাবে আগে রাখা হতো না চাচা?
হ্যাঁ,
এইটা সম্পর্কে একটু বলবেন আপনার।
এটা আমার জন্মগত পেশা, এটা রাজশাহীর ঐতিহ্যবাহী শখের হাঁড়ি। যে এই শখের হাঁড়িটা আগে গ্রাম বাংলায় ছিল, যে প্রত্যেকটা মিষ্টি তো ভাজা পিঠা ছাড়া তো মিষ্টি ছিল না, রসগোল্লা চমচম ছিল না।
হুম।
এই বিয়াই বিয়ানের বাড়িতে দেওয়া তো হয়তো এই শখের হাট করে।
সো এভাবে আমরা এখনো এক্সপ্লোর করলাম পুরো মেলাটা এবং দেখানোর চেষ্টা করলাম যে এখানে কি কি ঐতিহ্য রয়েছিল আমাদের। আশা করি ভিডিওটা আমার খুবই ভালো লাগছে আপনাকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you for watching this video.